আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ইতালিয়ান একটা ফেমাস রেসিপি নিয়ে, আর এটার নাম হচ্ছে castania. castania পছন্দ করি না এমন কেউ কিন্তু ইতালিতে নেই। আমরা প্রবাসী থেকে শুরু করে সব ট্যুরিস্ট পয়েন্টের এলাকায় বা ট্যুরিস্টরা সবাই কিন্তু এটা খুব পছন্দ করে, আর বিশেষ করে ইতালিয়ানরাও অনেক খাবার এই খাবারটা পছন্দ করে। আর সেজন্যই আজকে আমি চলে গেলাম টুরিস্টে। ট্যুরিস্ট মানে এটা একটা সুপার মার্কেটে, আর সেখানে গিয়ে দেখলাম অ্যাভেলেবেল castania. আর কাস্তানিয়ার সাইজগুলো মাশাআল্লাহ খুবই বড় বড় ছিল, তাই আর মিস করিনি, আজকে নিয়ে এসেছি। তবে দুই ধরনের castania ছিল, কিছুটা ছোট আবার কয়েকটা বড় বড়, তো আমি বড়টাই নিয়েছি। তো এটার দাম মাশাআল্লাহ কি বলবো আশ মানে আট ইউরো, আর বাংলাদেশে তো বুঝেনি এ কেমন প্রাইস হতে পারে। তো যাই হোক, আমি কিছুটা নিয়ে এসেছি। তো বছরের একটা নতুন ফল অবশ্যই খেতে হয়, আর এই ফলটা শুধু যে ভেজে খায় তা না, কিন্তু এই ফল দিয়ে ভর্তাও তৈরি করে খাওয়া যায়। যেমনটা আমরা কাঁঠাল বিচি ভর্তা করে খেতে পারি বা ভেজে খেতে পারি, সেম একই রকম খেতে মিষ্টি। আর কিছু কিছু ফ্রুটস আবার মানে ফ্রুটস বলতে কাস্তানিয়াগুলো কিছুটা আবার অনেক সময় পানসেও থাকে, মানে কোয়ালিটি বুঝে। তো যাই হোক, এইগুলো আজকে নিয়ে বাসায় চলে এলাম। আর এইটা কিন্তু খেতে আমরা সবাই পছন্দ করি, সেজন্যই আজকে তোমাদের মাঝে শেয়ার করা। তো কাস্তানিয়াগুলো নিয়ে এসেছি, মাশাআল্লাহ খুব বড় বড় সাইজ ছিল। আর এগুলাকে যেভাবে আমি প্রসেসিং করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আমি কাস্তানিয়াগুলোকে একটু ছুরির সাহায্যে করস চিহ্ন দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এতে করে কি হবে, খুব সহজে এটা এই শক্ত আঁশ থেকে বের হয়ে আসবে। আর এটা কিন্তু উপর থেকে অনেকটাই শক্ত। এই তো দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে কাটতে হবে। আর এটা খেতে না খুবই মজার, আর অবশ্যই যারা ইতালিতে থাকো তারা তো খেয়েছো, জানো। আর আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আজকে ট্যুরিস্ট এলাকায় যেভাবে ভাজে সেম ওই রকম টেস্টি হবে, বাসায় বসে তোমরা এভাবে তৈরি করে নিতে পারো। যাদের হাতের নাগালে এই ধরনের ফ্রুটস পাওয়া যায় তারা অবশ্যই একবার হলো এভাবে ট্রাই করে খাবে। এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি। তো আমরা বিদেশে যারা থাকি তারা তো সচরাচর কাঁঠালের বিচি বা ভর্তা এরকম খাওয়া হয় না, কিন্তু আমরা চাইলে কিন্তু এই castania দিয়ে একটু ভর্তা তৈরি করে নিতে পারি, তাছাড়া সিদ্ধ করে খেতে পারি। তো আমি এই যে এটা ভাজার জন্য প্রথমে এক মগ পানি দিয়ে দিলাম, তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। তো কয়েক মিনিট পর আবারও ফিরে এলাম। তো এখন ঢাকনাটা তুলে একটু দেখাচ্ছি, অনেকটাই দেখুন এই যে ফেটে উঠেছে, তার মানে হচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আর কিছুটা পানি এখনও আছে। তো আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে কয়েক মিনিট ঢেকে নেব।
এতে করে খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হলেই মনে করেন এটা অর্ধেকটা আমাদের হয়ে গেল। আর এই কাস্তানিয়াটাগুলো গুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তাই একটু সময় বেশি লাগে। তো আমি দশ মিনিট ধরে ঢাকনাতে ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমার বারবার নাড়াচাড়া করে মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে আরও বিশ মিনিটের মতো। তো এটা যত বারবার মানে সম্ভব হয় এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন, তা না হলে কিন্তু এক সাইড পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে আমি এই যে এরকম করে বারবার ভেজে নিচ্ছি। আর আপনি চাইলে কিন্তু ফর্নত করে নিতে পারেন। তো আমি আজকে মানে সবার কাছে তো আর ফর্ন থাকে না, তাই আমি আজকে একটা ফ্রাই প্যান দিয়ে এটা করে দিলাম। এতে করে আমার কাছে মনে হয় ফর্নের চাইতে এই ফ্রাই প্যানে তাড়াতাড়ি হয়। তো আমার অনেকটাই মনে হয় হয়ে গেছে। তো আমি একটু চেক করে তারপর ঢেলে নিচ্ছি। তো মাশাআল্লাহ হয়ে গেছে। আর দেখতে তো বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে কোষগুলো থেকে আঁশ সরে আসছে। তার মানে আমাদের এটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর পারফেক্ট ভাজা হলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটাই থেকে একটা স্মেলিং আসে পোড়া পোড়ার, মানে কাঁঠালের বিচি যেভাবে আমরা ভাজি সেন্ট যেমন আসে।